আল্লাহ চাইতে দয়াশীল আর কেউ নাই কত দয়া রহমত কে তিনি একশো ভাগ করছেন সোমান আল্লাহ কর একশো ভাগ করছেন রহমত দয়া একশো ভাগ করিয়া একটা ভাগ ছড়াই দিয়েছেন তাম পৃথিবীতে আদম সালাম থেকে নিয়ে কেমন পর্যন্ত এই একটা ভাগ একটু খুব মাথা খাটায় কথাটা শোনেন বিবেক খাটায় মনোযোগ সহগ রহমতকে একশো ভাগ করে ভাগ নিজের কাছে একটি ভাগ ছড়াই দিয়েছেন গোটা পৃথিবীতে সেই একটি ভাগের মধ্য থেকে যতটুকুন মুরগি ভাগে পেল যেটুকুন পেয়েছে সেই মহব্বতে নিজের জীবনটাকে বাজি রেখে বাচ্চা বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়ায় চিন্তা করছেন যেটুকুন ভাগ মা পেয়েছে মা আমার জন্য তার জীবন বেরিয়ে যায় আমার জন্য আমার সন্তানের সন্তানের জন্য আমার জীবন বেরিয়ে যায় একটা ভাগের যেটুকুন পেলাম তাতে যদি মহব্বতের এত তীব্রতা হয় বউয়ের জন্য ছেলের জন্য মায়ের জন্য সন্তানের জন্য তাহলে এই মহব্বতের নিরানব্বইটা ভাগ যে আল্লাহর কাছে বান্দার প্রতি তার কত দয়া